Kazi Traders থেকে মেশিন কিনে যদি আপনার এলাকার মাছ ঠিক এরকমভাবে ভেসে না ওঠে তাহলে মেশিন পরিবর্তন করে নিতে পারবেন। অন্য জায়গা থেকে মেশিন কিনে প্রতারিত হবেন না। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে মেশিন নিতে পারবেন, যেটা বাংলাদেশের অন্য কোথাও আপনারা পাবেন না। এছাড়া আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন গ্যারান্টি সহকারে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Kazi Traders নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদের কাছে শুধুমাত্র চারটা মাছ ধরার মেশিন অথবা আলট্রাসনিক ইনভার্টার নিয়ে কথা বলবো। বিগত চার বছর এই মেশিনগুলো আপনাদের এরিয়াতে অথবা আপনাদের ঠিকানায় খুব সুনামের সাথে কাজ করে আসতেছে। সেই জন্য যতগুলো মাছ ধরার মেশিন আছে অল্প বাজেটের ভিতরে সবচেয়ে সেরা কোয়ালিটির চারটা মেশিন নিয়ে কথা বলবো আপনাদের সাথে। তো শুরুতে আমরা সবচেয়ে ছোটো যে মেশিনটি আছে আজকের তালিকায় সেটি নিয়ে কথা বলবো। এটা হচ্ছে বুলকান একান্নশো জি, মেড ইন তাইওয়ানের ডাবল চ্যানেলের একটি মেশিন, এক কেজি আটশো গ্রাম ওজনের, মোটামুটি আট থেকে নয় ফিট এটি নিয়ে কাজ করবে। অল্প বাজেটের ভিতরে যারা মেশিন চাচ্ছেন তারা এই মেশিনটি দেখতে পারেন, খুবই দুর্দান্ত কাজ করে। মোটামুটি সবগুলো মাছই বেশি উঠে এই মেশিন দিয়ে। তার ফাঁকে আরেকটি কথা বলে দিই, আমাদের কাছে মেশিন অর্ডার করলে আপনারা এরকম একটি ছাঁকনি, দুইটা সুইচ এবং একটা আর্থিংয়ের তার ফ্রি পাবেন। তো আজকের ভিডিওতে আমাদের দ্বিতীয় লিস্টে যে মেশিনটি আছে সেটি হচ্ছে উননব্বই লক্ষ নব্বই হাজার ওয়াটের এই মেশিনটি। এটি আপনারা দুইটা ভেরিয়েন্টের পেয়ে যাবেন আমাদের কাছে, একটা হচ্ছে জার্মানি, একটা হচ্ছে জাপানি। মেশিনটি মোটামুটি দুই কেজি ছশো গ্রামের মতো ওজন, আর মেশিনটিতে ডাবল চ্যানেল ব্যবহার করা হয়েছে। দু হাজার একুশ সাল বিশ সাল থেকে এই মেশিনটি খুবই দুর্দান্ত কাজ করে আসতেছে। গোলা পানি, পরিষ্কার পানিতে অল্প এরিয়ার ভিতরে মোটামুটি আপনার দশ থেকে বারো ফিট এরিয়াতে এই মেশিনটি কাজ করবে। যাদের বাজেট বিশ হাজার টাকার আশেপাশে তারা এই মেশিনটি দেখতে পারেন। তারপরে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ছাব্বিশ লাখ আশি হাজার মেড ইন জাপানের এই মেশিনটি, খুবই দুর্দান্ত কাজ করে। মোটামুটি ঘোলা পানি, পরিষ্কার পানি সব জায়গায় ভালো কাজ করে আর কি। ডাবল চ্যানেলের একটি মেশিন, দুই কেজি ছশো গ্রাম ওজনের। আমার মনে হয় বাংলাদেশে যতগুলো মেশিন ব্যবহার হয় সবচাইতে বেশি এই মেশিনটি, কারণ এটির কোনো রকম ব্যাড রেকর্ড নাই। আর আরেকটি কথা বলে দিই, আমাদের কাছ থেকে আপনারা যে মেশিনগুলো নেবেন সেটিরই মোটামুটি ছয় মাসের ওয়ারেন্টি পাবেন এবং দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তবে ভুলকান বা অন্যান্য মেশিনের ক্ষেত্রে যেগুলো বাজেট একটু কম সেগুলোর ক্ষেত্রে আপনারা তিন মাসের ওয়ারেন্টি পাবেন, কোনো রকম গ্যারান্টি পাবেন না। আর আজকের ভিডিওতে সবচেয়ে আকর্ষণীয় যে মেশিনটি সেটি হচ্ছে কেটি ইনভার্টার দিকে নয় কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বই, মেড ইন জাপানের এই মেশিনটি। এটা দিয়ে হালকা লবণাক্ত ঘোলা পানি এবং পরিষ্কার পানি সব জায়গায় দুর্দান্ত কাজ করবে। বিরাশি আইসির একটি মেশিন। এখানে আরেকটু বলে নিই, এটা হচ্ছে বিশ আইসির একটি মেশিন, এটি হচ্ছে আপনার বিয়াল্লিশ আইসির এবং এটি হচ্ছে চব্বিশ আইসির মেশিন। তবে আমাদের মেশিনগুলোর ভিতরে আপনারা যে আইসিগুলো পাবেন সবগুলো জেনুইন, কোনো রকম ফেক মসফেট ব্যবহার করা হয়নি। এখানে আমাদের কাছে কেটি ইনভার্টার যেটি রয়েছে এটি হচ্ছে বিরাশি আইসির একটি অরিজিনাল মেশিন। মেশিনটি মোটামুটি দুই কেজি চারশো থেকে ছশো গ্রামের মতো ওজন, তবে কাজ করে খুবই দুর্দান্ত। যখনই শর্ট দিবেন প্রতি শর্টের সাথে সাথেই আপনার এক সেকেন্ডের ভিতরে সবগুলো মাছ উপরে চলে আসবে। আর এটি দিয়ে যদি আপনারা দশ থেকে বারো দিনও মাছ ঠিকমতো না মারতে না পারেন অথবা উঠাতে না পারেন বাসায়, সেক্ষেত্রে মেশিন পরিবর্তন করে নিতে পারবেন। মেশিনটিতে আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্টের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং দশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ মেশিন স্টকে রয়েছে। আর আপনাদের যাদের এরকম সিপ লাগবে সেগুলো কিনে নিতে হবে, এবং যাদের অন্যান্য মডেল মেশিনের প্রয়োজন হয়, সুপার পাওয়ার, বুলকান বা আপনার samus এর যে কোনো মেশিন, হ্যাঁ ষোলোশো জি, ষোলোশো এম জি, ষোলোশো এম, হ্যাঁ তারপরে লবণের যে মেশিন সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। যাদের এই মেশিনগুলো লাগবে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।